আমরা নাম দিয়েছি মানবিক যাত্রা। আমাদের দাবি করতে হচ্ছে আশাকর্মীকে মাতৃত্বকালীন ছুটি দিতে হবে। আমাদের দাবি করতে হচ্ছে যে আশাকর্মীদের সাপ্তাহিক ছুটি দিতে হবে। বিশ্বে এই রকম একটা অমানবিক ব্যবস্থা এই স্কিম ছাড়া আর কোথাও নেই। যে আশাকর্মী সে বাড়ি বাড়ি পরিষেবা দেবে, সে ঘোষণা করবে, সে বলবে তুমি তোমার সন্তানকে 6 মাস ভালো করে পালন করো, 6 মাস বুকের দুধ খাওয়াও, তুমি ভারী জিনিস তুলবে না। আর আশা কর্মীর জন্য এই সমস্ত ব্যবস্থা নেই। তার সন্তানের জন্ম দেবে, ঘরে রেখে দিয়ে পরের দিন সে বাড়ি বাড়ি ঘুরবে। তারপরে এরপরেও কি করে আমরা মনে করব যে এই আশা কর্মীরা বঙ্গজননী, এই আশা কর্মীরা এনআরএইচ এর স্তম্ভ? এটা তাদের, এই কথাটা তাদের ফেক কথা, এই ঘোষণা তাদের মিথ্যা ঘোষণা, এই অ্যাওয়ার্ড তাদের মিথ্যা ঠকানো অ্যাওয়ার্ড। আমরা মনে করি না গ্লোবাল লিডার্স হেলথ অ্যাওয়ার্ড এটাকে কোনোভাবেই আশা কর্মীদের জন্য গৌরব আনেনি। সে যদি বেঁচে না থাকতে পারে, তার বেতন ভাতা যদি না বাড়ানো হয়, তাহলে এই সমস্ত খেতাব আমরা প্রত্যাখ্যান করব। এই খেতাবের আমাদের দরকার নেই। আমরা এখান থেকে মিছিল করব, মিছিল করে যাব সুসজ্জিতভাবে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। আমাদের দাবি, আশাকর্মী ইউনিয়ন, পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়ন, আমরা একসঙ্গে মিছিল করব। একজনও আমরা এই মিছিল থেকে, জমায়েত থেকে এদিক ওদিক হব না। আমাদের দাবি, আশাকর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মীর মান্যতা দিতে হবে।
8 ঘন্টা কাজের, 8 ঘন্টার বেশি কাজ নয়, 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিশ্রাম, 8 ঘন্টা সৃষ্টিশীল কাজ। কিন্তু আপনাদের কাজ কত ঘন্টা? 24 ঘন্টা। রাত্রি 2টো অসুস্থ সন্তানকে নিয়ে, তাকে নিয়ে শুয়ে আছে।
ভাগে ভাগে টাকা ইনসেন্টিভে দেওয়া যাবে না। ভাতা নয়, বেতন চাই। আমাদের দাবি পূরণ না হলে আমরা রাস্তা ছাড়ছি না, ছাড়বো না। এই ইউটিসির নেতৃত্বে পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের আন্দোলন এই রাজপথ জুড়ে চলছে, চলবে। আমাদের লাগাতার আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে।